আসসালামু আলাইকুম, মহিমস ইনফো হাবে সবাইকে স্বাগতম। বিশ্বের সম্মানজনক পুরস্কারগুলোর মধ্যে নোবেল পুরস্কার হলো অন্যতম, যা প্রতি বছর কয়েকটা ক্যাটাগরিতে দেওয়া হয়ে থাকে। তার মধ্যে একটি হলো নোবেল শান্তি পুরস্কার। প্রতি বছর যারা বিশ্বে মানবাধিকার প্রতিষ্ঠা, শিশু ও নারী অধিকার প্রতিষ্ঠা, যুদ্ধ বন্ধ ইত্যাদি কাজগুলো করে থাকেন, তাদের মধ্যে থেকে একজনকে শান্তিতে নোবেল পুরস্কার দেওয়া হয়। আর এই বছর অর্থাৎ 2025 সালে শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছেন ভেনেজুয়েলার এক নারী। চলুন জেনে আসি কে এই নারী এবং কেনই বা তিনি নোবেল পুরস্কার পেলেন। 2025 সালে নোবেল পুরস্কার পেয়েছেন ভেনেজুয়েলার রাজনৈতিক কর্মী এবং মানবাধিকার কর্মী Maria Corina Machado. Maria Corina Machado 1967 সালে ভেনেজুয়েলার রাজধানী কারাকাসে জন্মগ্রহণ করেন। ইন্ডাস্ট্রিয়াল ইঞ্জিনিয়ারিংয়ে পড়ালেখা শেষ করে মারিয়া বর্তমানে ভেনেজুয়েলার রাজনীতিতে সক্রিয় আছেন এবং বিরোধী দলের একজন নেত্রী। মূলত মারিয়া 2012 সালে তার দেশ এবং বিশ্ব রাজনীতিতে পরিচিতি লাভ করেন। 2012 সালে তিনি ভ্যানিটি ভেনেজুয়েলা নামক একটি রাজনৈতিক আন্দোলন প্রতিষ্ঠা করেন, যে আন্দোলনের লক্ষ্য ছিল ভেনেজুয়েলাতে গণতন্ত্র প্রতিষ্ঠা করা। এবার জেনে আসি কেন নোবেল কমিটি তাকে নোবেল পুরস্কারের জন্য মনোনীত করলেন। নোবেল কমিটি জানিয়েছেন, ভেনেজুয়েলার রাজনৈতিক দলগুলোর মধ্যে বিরোধ প্রকট আকার ধারণ করেছিল, আর রাজনৈতিক দলগুলোর মধ্যে এই বিরোধ দূর করার জন্য মারিয়া কোরিনা অনবদ্য ভূমিকা পালন করেন। পাশাপাশি রাজনৈতিক দল, সরকার এবং প্রশাসনের মারাত্মক হুমকি এবং বিপদ সত্ত্বেও তিনি দেশ ছাড়েননি, এমনকি আত্মগোপনেও যাননি, বরং জনগণের পাশে থেকে তিনি আন্দোলন সংগ্রাম করে গেছেন। নোবেল কমিটি আরও জানান, মারিয়া কোরিনা শুধু ভেনেজুয়েলার জন্য নয়, সারা বিশ্বের জন্য একজন গুরুত্বপূর্ণ এবং স্মরণীয় ব্যক্তিত্ব। এই কারণগুলোকে সামনে রেখে নোবেল কমিটি তাকে নোবেল পুরস্কারের জন্য মনোনীত করেন। মারিয়া কোরিনা সম্পর্কে আপনাদের কিছু বলার থাকলে কমেন্ট বক্সে জানাতে পারেন। এরকম আরও তথ্যবহুল ভিডিওর জন্য মহিমস ইনফো হাবের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।